বন্ধুরা, আমি Ariyaa Iris চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি গল্প শেয়ার করতে। তো আজকের যে গল্পটি তার নাম সবচেয়ে প্রিয়। তো দেখা যাক সবচেয়ে প্রিয় কি জিনিস। সবচেয়ে প্রিয়। একদিন বাদশাহ হঠাৎ বীরবলকে প্রশ্ন করলেন, বলো তো বীরবল, খোদার দেওয়া অসংখ্য প্রাণীদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? সঙ্গে সঙ্গে বীরবল জবাব দিল, কেন জাহাপনা, সব প্রাণীর কাছে তার নিজের জীবনই সবচেয়ে প্রিয়। উত্তর শুনে বাদশাহ দ্বিধায় পড়লেন। তার এতদিন ধারণা ছিল সন্তানের চেয়ে আপন আর প্রিয় বোধহয় কেউ নেই। কিছুক্ষণ চুপ থেকে বাদশাহ বললেন, দেখো বীরবল, এ ব্যাপারে আমি তোমার সঙ্গে একমত হতে পারলাম না, আমি প্রমাণ চাই। বীরবল বলল, তাই হবে জাহাপনা, এ অধম প্রমাণ ছাড়া কথা বলে না। পরদিন বাদশাহ বীরবল সহ তার উজির নাজির নিয়ে তার নিজস্ব চিড়িয়াখানায় গিয়ে ঢুকলেন। ঘুরতে ঘুরতে একসময় দেখা গেল একটা মা বাঁদর তার বাচ্চা দুটিকে পরম আদরে দুধ খাওয়াচ্ছে। হঠাৎ কি ভেবে যেন বীরবল বাচ্চা দুটোকে ছিনিয়ে নিয়ে পাশেই একটা গভীর গর্তে ফেলে দিল। মা বাঁদরও সাথে সাথে গভীর গর্তে নেমে গেল। বাদশাহ বীরবলের এই নির্দয় ব্যবহারে ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ কি করলে বীরবল? বীরবল বিনয়ের সাথে বাদশাকে চুপ থাকতে বলে ব্যাপারটা দেখার জন্য অনুরোধ জানালো। একটু পর বীরবল গর্তের মধ্যে পানি ঢালতে লাগলো। গর্তে পানি ভরে আসছে দেখে আতঙ্কে মা বাঁদর বাচ্চা দুটোকে কোলের মধ্যে দুই হাত দিয়ে জাপটে ধরে রাখলো। পানি আরো বেড়ে যেতেই বাঁদরটা তার প্রিয় সন্তান দুটিকে বাঁচাবার জন্য তার মাথার উপর তুলে রাখলো। বীরবলের এই অদ্ভুত কাণ্ডের উদ্দেশ্য বাদশাহ এতক্ষণে বুঝতে পেরেছেন। মা বাঁদরের সন্তান বাঁচানোর চেষ্টায় বাদশাহ বেশ উল্লাসিত হলেন। পুলকিত কণ্ঠে তিনি বীরবলকে বললেন, তোমার বুদ্ধি তোমার সঙ্গে বেইমানি করেছে বীরবল। আসলে সব প্রাণীর কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো তার সন্তান। প্রমাণ তো তোমার চোখের সামনে। এ কথায় বীরবলের কোনো ভাবান্তর হলো না, যেন বাদশার কথা সে শুনতেই পেল না। সে এক মনে পানি ঢেলেই চলেছে। অবশেষে পানি যখন মা বাঁদরকেও ডুবিয়ে দিল, তখন সে বাচ্চা দুটোকে ছেড়ে দিয়ে এক লাফে উপরে উঠে এলো। বীরবল মুচকি হেসে বাদশার দিকে তাকিয়ে বলল, একটু আগে কি যেন বলছিলেন জাহাপনা? আমি গর্তে পানি ঢালতে ব্যস্ত ছিলাম, তাই ঠিক শুনতে পাইনি। বাদশাহ লজ্জিত হয়ে বললেন, আর শুনে কাজ নেই, এখন বাঁদরগুলোকে তোলার ব্যবস্থা করো। তো আজকের গল্প এখানেই শেষ হলো। কিভাবে সুন্দর একটা ছোট্ট প্রমাণ দিল বীরবল যে সব মানে প্রত্যেকটা মানুষের কাছে তার প্রাণ সবচেয়ে প্রিয়, আর প্রাণ মানেই আত্মা, আত্মা মানেই সেখানে ভগবানের বাস। তো প্রত্যেকটা প্রাণী তার আত্মাকে মানে নিজেকে বেশি ভালোবাসে, মানে নিজের জীবনটাকে বাঁচাতে চেষ্টা করে। তো আজকের গল্প এখানেই শেষ হলো। নমস্কার।